আমি আয়েশা। স্কুল থেকে আসার পর প্রতিদিন আয়নায় নিজের মুখটা দেখতাম আর মন খারাপ হতো। ব্রণ ছিল, দাগ ছিল, আত্মবিশ্বাস ছিল না। অনেক কিছু ট্রাই করেছি, কিন্তু কিছুতেই দাগ হালকা হচ্ছিল না। সব কিছু ব্যবহার করে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তখনই পরিচয় হয় SM life aloe vera জেলের সাথে। শুধু সকালে ও রাতে মুখ ধুয়ে হালকা করে জেলটা লাগাতাম, না জ্বলত, না চিটচিটে লাগত। মাত্র ১৫ দিনেই আমি নিজে চমকে গিয়েছি। দাগগুলো প্রায় গায়েব, ত্বক কোমল আর হাইড্রেটেড। আর হ্যাঁ, আমি এখন আয়নায় হাসি। আপনিও যদি মুখের দাগ, রুক্ষতা বা ব্রণ নিয়ে কষ্ট পান, SM Life Moisturizing Aloe Vera Gel একবার ব্যবহার করে দেখুন। প্রাকৃতিক, নিরাপদ ও পরীক্ষিত। pureniramoy.com, আপনার স্বাস্থ্য ও সৌন্দর্যের বিশ্বস্ত ঠিকানা। অর্ডার করতে ভিজিট করুন www.pureniramoy.com, 01978450581।